আমরাই থাকবো, রাজপথে থাকবো। রাজপথ কাঁপছে, জিয়া আছে বাংলায়। রুখবেন, সফল করুন।
স্বৈরশাসক গোষ্ঠী পালিয়ে গেছে, তারপরও স্বৈরশাসকের প্রেতাত্মারা এই দেশে বসবাস করছে।
আমরা 27 তারিখ ঢাকায় সেমিনার হবে, 28 তারিখ মহাসমাবেশ হবে পল্টন ময়দানে। আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, সিলেট মহানগর জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল সহ এই তিনটি সংগঠন ইনশাআল্লাহ আমরা উপস্থিত হব।
স্বৈরশাসকের প্রেতাত্মাদের প্রতিরোধ এবং তারুণ্যের রাজনৈতিক অধিকার, তারুণ্যের রাজনৈতিক ভাবনার ঢাকার সমাবেশকে সফল করার লক্ষ্যে আগামী 28শে নভেম্বর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আবার ঢাকার রাজপথ উত্তপ্ত করবে ইনশাল্লাহ।
আপনাদের সকলের উপস্থিতি, তারুণ্যের সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আগামী তারুণ্যরা কিভাবে রাজনৈতিক তার অধিকার ফিরে পাওয়ার লক্ষ্যে এই আয়োজন। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জনগণের নেতা, মাটি ও মানুষের নেতা, দেশনায়ক দেশপ্রেমিক তারেক রহমান। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের সকলকে, বিশেষ করে বাংলাদেশের যে সকল তরুণ ছাত্র যুবকরা আজকে দিশেহারা হয়ে আছে, বাংলাদেশের রাজনৈতিক তাদের অধিকার কিভাবে ফিরে পাবে তার জন্য এই সমাবেশ।
আপনাদের সবারই কাজ রয়েছে। এখানে ছয়টি থানার নেতৃবৃন্দরা অবস্থান করতেছেন। আপনারা আগামী 28 তারিখের সমাবেশকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এখান থেকে সমাবেশ থেকে যাওয়ার পরও আপনাদের অনেক কাজ রয়েছে, আপনাদেরকে সেই সব কাজগুলো করতে হবে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও আপনাদের, বিশেষ করে ছয়টি থানার নেতৃবৃন্দরা মিছিল সহকারে আপনারা এসেছেন, মহানগর নেতৃবৃন্দরা এসেছেন, অত্যন্ত রৌদ্র উপেক্ষা করে শরিক হয়েছেন, তার জন্য মোবারকবাদ, ধন্যবাদ।